আজকে ক্রোয়েশিয়া নিয়ে কথা বলবো। ক্রোয়েশিয়া খুব বেশি দিন হয় নাই যে সেনজেনের অন্তর্ভুক্ত হয়েছেন। তো সেনজেনের ব্যাপারে যারা জানেন না তাদেরকে বলি, ইউরোপের একটা কয়েকটা কান্ট্রির গ্রুপ আছে। তো সেই কান্ট্রিগুলা সাতাইশটা কান্ট্রি, তো এই সাতাইশটা কান্ট্রি মিলে যে সেনজেন কান্ট্রি বলে এগুলাকে, এই কান্ট্রিগুলার একটা এগ্রিমেন্ট আছে। তাদের সেভাবে বর্ডার কন্ট্রোল হয় না। সেনজেনভুক্ত কান্ট্রি এক এক দেশ থেকে এক দেশে আপনি ইজিলি যাওয়া আসা করতে পারবেন। আপনি ট্রাভেল করতে আপনার কোনো রকম ভিসা বা কিছু লাগবে না, আপনি ইজিলি মুভমেন্ট করতে পারবেন। ওই এই সুযোগ সুবিধাটার কারণেই কিন্তু মানুষ হচ্ছে সেনজেনের একটা দেশে যায় এবং সেনজেনের একটা দেশে যায় অন্য দেশে <laughs> চলে যায়, মানে অপব্যবহার করে সুযোগের, অন্য দেশে চলে যায় এবং সেখানে হচ্ছে কোনো না কোনোভাবে সেটেল হয়। তো ক্রোয়েশিয়া সেনজেনে অল্প দিনই হয়েছে যে তারা সেনজেনভুক্ত হয়েছে। তো এরপর থেকেই ক্রোয়েশিয়ার প্রচুর ডিমান্ড, আর আমাদের দেশে তো বটেই। এই মুহূর্তে দাঁড়ায় একটা ভালো নিউজ হচ্ছে যে ক্রোয়েশিয়ার ভিসা আপনারা বাংলাদেশ থেকে করতে পারবেন। এর আগে কিন্তু নেপাল যে ইন্ডিয়া যে এসব দেশে যে ভিসা করতে হয়েছে আগে যারা আসছে। তো এখন যারা চিন্তাভাবনা করতেছেন ক্রোয়েশিয়া আসবেন, তারা খুব অনায়াসে বাংলাদেশ থেকে কিন্তু কাজ করে আসতে পারবেন। আর আরেকটা যে খুশির খবর যে ক্রোয়েশিয়া কিন্তু খুব ভালো একটা পার্সেন্টেজে ভিসা দেয়। বাংলাদেশ থেকে অনেক মানুষ আছে এর মাঝে ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে আসছে, প্রায় টেন থাউজেন্ড বা প্লাস আরও বেশি হবে, দশ হাজারের উপরে হয়তো, দশ হাজার বা দশ হাজারের উপরে কিন্তু বাঙালি এখনও ক্রোয়েশিয়াতে আছে। তো ক্রোয়েশিয়ার সুবিধা অসুবিধা দুইটার ব্যাপারেই বলবো, এবং কিভাবে কি করলে আপনার ভিসার পাওয়ার সম্ভাবনা এবং সেখানে যে সেটেল হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে সেটা নিয়েও কথা বলবো। তো ক্রোয়েশিয়াতে যারা যায় তাদের মধ্যে হচ্ছে কি বলে বেশিরভাগ মানুষই একটা চিন্তা ভাবনা করে যায় যে এক কত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট এই চিন্তা করে যায় যে ক্রোয়েশিয়া যাব, যে অন্য কোনো কান্ট্রিতে মুভ করব, চলে যাব, সেটা আলাদা ব্যাপার। আর যদি চিন্তা করেন যে ক্রোয়েশিয়াতে সেটেল হব, সেই ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যেহেতু বললাম যে ভিসা রেশিও খুব ভালো, ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে, তো সেক্ষেত্রে আপনি যখন ভিসা করবেন সেক্ষেত্রে আপনার খুব ভালো একটা এজেন্সির সাথে যোগাযোগ করতে হবে। ভালো এজেন্সি এই জন্য বলতেছি যে অনেক এজেন্সি থাকে যে আপনার ভিসা কন্ট্রাক্ট এভাবে নেয় যে ভিসা করে দেবে, তারা এত লক্ষ টাকা আপনার কাছ থেকে নিবে। তো এটার কারণে কিন্তু যারা হচ্ছে ক্রোয়েশিয়াতে যায় তারা বিশাল একটা বিড়ম্বনায় পড়ে। বিড়ম্বনাটা কি, আমি প্রথমে অসুবিধাটা নিয়ে ডিসকাস করতেছি, এরপরে কিন্তু আমি সমাধানটাও বলে দিব। তো শেষ পর্যন্ত দেখতে হবে। তো সমস্যাটা কি হয় যে এয়ারপোর্ট ক্রস করার পরে তাদেরকে যে কোম্পানি থেকে তাদের নিতে আসার কথা থাকে তারা যোগাযোগ করে না এবং তারা কোনোভাবেই তাদেরকে একসেপ্টও করে না। আপনার যে ওয়ার্ক পারমিটের যে শর্ট টার্ম যে ভিসাটা দেওয়া হয় ওই ভিসাটা যখনই শেষ হয়ে যাবে তখনই কিন্তু, যেহেতু আপনি এর মাঝে আপনি আপনার কাজে যোগ দিতে পারেননি এবং আপনি ভ্যালিড ওয়েতে আপনার যে ফিঙ্গার হয় ফিঙ্গারপ্রিন্টটা রাখে তারা, ওটা যেহেতু আপনি দিতে পারেননি সেক্ষেত্রে আপনি কিন্তু কার্ডও পাবেন না, রেজিডেন্স কার্ড যেটা সেটা পাবেন না। সেক্ষেত্রে আপনি আপনার ভিসার মেয়াদ শেষ হওয়ার সাথে সাথে আপনি কিন্তু অবৈধ হয়ে যাবেন এবং তখন কিন্তু আপনাকে ধরতে পারলে আপনাকে ডিপোর্ট করে দেশে পাঠিয়ে দিবে। তো এই যে আপনি এতগুলো টাকা খরচ করে ক্রোয়েশিয়াতে আপনার টোটাল প্রসেসিংয়ে পনেরো থেকে ষোলো লাখ টাকা তো লেগেই যায়, এতগুলো টাকা খরচ করে আপনি আসলেন একটা আশা নিয়ে, তো আপনার সেই আশাটা কিন্তু মানে জায়গায় শেষ হয়ে গেল। এবং এই এটা কিন্তু একটা বিশাল একটা ব্যাড ব্যাড সাইড এবং প্রচুর এরকম ঘটনা ক্রোয়েশিয়াতে যারা আসছে তাদের সাথে ঘটছে। তো এর কারণে আপনারা যখন কনসালটেন কনসালটেন্সিটা চুজ করবেন তখনই আপনারা কিন্তু তাদের সাথে, এখানে কনসালটেন্সি ছাড়া অ্যাপ্লাই করা, নিজে নিজে করা এটা কোয়াইট টাফ, করা যায় না এরকম না, অনেকে করে, করতে পারলে খুব ভালো। আর যদি কনসালটেন্সির মাধ্যমেই আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার তাদের সাথে কথা বলে নিতে হবে যে তারা কি আপনার সাথে ভিসার ভিত্তিতে চুক্তি করতেছে অথবা তারা রেজিডেন্স কার্ড পাওয়া পর্যন্ত, মানে জব দেখায় আপনি রেজিডেন্স কার্ড নিতে পারবেন এই পর্যন্ত চুক্তি, মানে চুক্তিটা কি মূলত আসলে তারা কি, কারণ আপনি যদি এটাও জানেন যে আমার ওখানে যাওয়ার পরে আমাকে কেউ নিতে আসবে না, তো এই ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আমি অবৈধ হয়ে যাব, তো আপনি যদি সেই শর্তে আসতে রাজি হন এবং অন্য কোনো প্ল্যান আপনার থাকে সেক্ষেত্রে that's fine. অনেকে কি করে, যদিও এটা ঠিক না, রিস্ক হয়ে যায়, তারপর অনেকে কি করে ক্রোয়েশিয়াতে আসে, আসার পরে তারা অনেক সময় আসেও না, সরাসরি ইটালি চলে যায়, ফ্রান্সে চলে যায়, মানে বিভিন্ন জায়গায় যে অ্যাজাইলাম দিয়ে টিয়ে বিভিন্ন ওয়েতে তারা লিগাল হওয়ার চেষ্টা করে। সেটা যদি আপনি জেনে আসেন ঠিক আছে, বাট আপনি একটা প্রস্তুতি নিয়ে আসছেন মানসিকভাবে যে আমি ক্রোয়েশিয়াতে যাব এবং আমি সেখানে জব করব এবং আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট করব, হয়তো অনেকে ধার দেনা করেও আসতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি মানে আকাশ থেকে মাটিতে পড়ার মতো অবস্থা হবে আপনার। তো এটা আসলে কারোরই কাম্য না। তো সেক্ষেত্রে কি করণীয়, আমি যেটা বললাম যে কনসালটেন্সির সাথে বা এজেন্সির সাথে আপনাদের কিন্তু কথাবার্তা বলে নিতে হবে। তো এর পরেও যদি এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার করণীয় কি, হ্যাঁ সেটাই এখন বলবো। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি এখন চেষ্টা না করে তো হাল ছেড়ে দিতে পারেন না। আপনার যে শর্ট টার্ম হয়তো আড়াই মাস তিন মাসের যে ভিসাটা দিবে তারা, ওই ভিসাটা থাকা অবস্থায় কিন্তু আপনার যে কোনো একটা ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে ফার্স্ট স্টেপে আপনার বাংলাদেশ থেকে আসার সময় মিনিমাম পাঁচশো ইউরো কিন্তু আপনার সাথে আনতে হবে, কারণ বাই এনি চান্স এরকম ঘটনা ঘটলে যেন আপনি সার্ভাইভ করতে পারেন কিছুদিন। এরপরে আপনি যখন আসবেন, যদি এরকম ঘটনা ঘটে আপনার সঙ্গে, সেক্ষেত্রে আপনি প্রথমেই একটা হোটেল হোক, বাসা হোক, যেটাই হোক আপনার রেন্ট নিতে হবে। নেয়ার পরে আপনার বাঙালি যে কমিউনিটি থাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। কোনোভাবে যদি তারা আপনাকে একটা জব অ্যারেঞ্জ করে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফিঙ্গারটা আপনি ইজিলি দিয়ে দিতে পারতেছেন এবং আপনার সহজেই আপনার কার্ডটা কিন্তু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সমাধান হয়ে গেল এভাবে। তা যদি না হয়, সেক্ষেত্রে আপনি যোগাযোগ করে খোঁজ খবর নিয়ে, কিছু রিক্রুটিং এজেন্সি থাকে, সব দেশেই থাকে, তো আপনি সেই রিক্রুটিং এজেন্সি মানে যারা, আসলে আমার ভিডিও তো সব টাইপের মানুষ দেখে, তো সবার জন্য আমি বুঝাই বলতেছি। রিক্রুটিং এজেন্সি বলতে এই এজেন্সিগুলো আপনাকে কাজ পাওয়াই দিবে, মানে তারা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে এবং কন্ট্যাক্ট করে তারা আপনাকে কাজ পাওয়াই দিবে। বিনিময়ে তারা আপনার স্যালারি থেকে একটু একটু করে কেটে নিবে, তাদের যেটা আর কি চুক্তি থাকে ওইভাবে। তো যেটা বলতেছি, রিক্রুটিং এজেন্সির সাথে যোগাযোগ করবেন। রিক্রুটিং এজেন্সি যদি জব অ্যারেঞ্জ করে দিতে পারে, সেক্ষেত্রেও তো আপনি আপনার সমস্যাটার সমাধান হয়ে গেল। একেবারেই যদি আপনার সমস্যার সমাধান না হয়, এর কোনোটাই যদি কাজ না করে, সেক্ষেত্রে কি করবেন? দেশে চলে আসবেন না। কিন্তু আমি যে প্রসেসগুলো বললাম এগুলো কিন্তু অবশ্যই আপনার ভিসার মেয়াদ থাকা অবস্থাতেই করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি অবৈধ হয়ে গেলে আপনি চরম বিপদে পড়ে যাবেন। ভিসার মেয়াদ থাকতে থাকতে আপনি আপনার সমস্ত চেষ্টায় যদি ফেল করেন, সেক্ষেত্রে যেহেতু বললাম যে ক্রোয়েশিয়া একটা সেনজেনভুক্ত দেশ, তো এটাই আপনার ফায়দা, এটা শেষ একটা অস্ত্র। এটা আমি কেন বলতেছি, যারা আসে এভাবে তারা অবশ্যই সব ক্ষেত্রে বিশাল ধনী, পনেরো বিশ লাখ টাকা খরচ হয়ে গেলে কিছু আসে যায় না, ব্যাপারটা কিন্তু এরকম না। অনেক ক্ষেত্রে তারা অনেক কষ্টে আসে, তো তারা যদি দেশে চলে যায় তাদের হয়তো পরিবারটাই ধ্বংস হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা না করে আপনারা শেষ চেষ্টা হিসাবে, আমি এর আগে স্পেনের একটা ভিডিও ভিডিওতে বলছিলাম যে স্পেনে কিভাবে যে আপনি সেটেল হতে পারবেন। এছাড়া ইটালিতে, ফ্রান্সে বা জার্মানিতে বিভিন্ন দেশে আছে, এটা আপনি খোঁজ নিয়ে আসবেন যে কোন দেশে আপনার পরিচিত কেউ আছে কিনা, অ্যাজাইলাম দিয়ে বা যে কোনোভাবে কোনো ওয়ে আছে কিনা যে আপনি লিগাল হতে পারেন। তো আপনি আসার আগেই এটা মাথায় নিয়ে আসবেন যে বাই এনি চান্স এরকম সিচুয়েশন হলে আমার এটা করতে হতে পারে। সেক্ষেত্রে আপনি ভ্যালিড ভিসা থাকা অবস্থায় আপনি কিন্তু ফ্রিলি মুভমেন্ট করতে পারবেন ফ্লাইটে অর বাই রোডে। আপনার যেহেতু লিগাল ডকুমেন্টস আছে, আপনি অনায়াসে যেতে পারবেন। আপনি যে সেখানে কিন্তু আপনি চেষ্টাটা করতে পারেন যে আপনি সেটেল হওয়ার। একটু সময় লাগলেও এটা অসম্ভব না, আপনি সেটেল হতে পারবেন ইনশাল্লাহ।
তো এক্ষেত্রে আমি বলবো এত রিস্কে না যেয়ে আপনারা অবশ্যই আসার আগে খোঁজ খবর নিয়ে কোম্পানিটার ব্যাপারে, অনেক কোম্পানি আছে কি তারা চুক্তিতে থাকে যে মানে জাস্ট তাদের নাম দিয়ে এভাবে করে এনে দিবে, মানে এজেন্সিগুলা, মানে এটা তাদের কন্ট্রাক্টের মধ্যে থাকে, কিন্তু তারা কিন্তু ওই লোককে নিবে না। তো এভাবে এইভাবে আসাটা খুবই রিস্কি। তো ক্রোয়েশিয়াতে কিন্তু প্রচুর শ্রমিকের প্রয়োজন, কিন্তু সেটা অদক্ষ শ্রমিক না, সেটা কিন্তু দক্ষ শ্রমিক। ক্রোয়েশিয়াতে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান এরকম অনেক অনেক রকমের পদে লোকের প্রয়োজন, কিন্তু সেটা দক্ষ, অদক্ষ না। তো সেক্ষেত্রে যারা দক্ষ শ্রমিক তাদের পক্ষে ইজিলি ভিসা হয়ে যাবে। আমার একজন আত্মীয়, আমার এক মামা হন, উনি আসছেন, উনি হচ্ছে স্কিল্ড ওয়ার্কার হিসাবে আসছেন উনি। তো এগুলা খুব ইজি এবং স্কিল্ড ওয়ার্কার যারা তাদের জন্য কাজ পাওয়াটাও ইজি। এবং যদি আপনি কাজ পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু কোম্পানি আপনাকে থাকা খাওয়া সমস্ত কিছু দিবে। আর আটশো চল্লিশ ইউরো সম্ভবত তাদের বেসিক স্যালারি। তো এই আটশো চল্লিশ ইউরো সাথে ওভারটাইম করলে হাজার বারোশো ইউরো অনায়াসে ইনকাম করতে পারবেন। তো এই হাজার বারোশো ইউরো যদি আপনার কোম্পানি থেকে সব খরচ দেয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু কোনো রকম কোনো চাপ নেই, আপনি অনায়াসে হাজার ইউরো সেভ করতে পারবেন। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা খুব ভালো অপরচুনিটি যারা স্কিল্ড তাদের জন্য। স্কিল্ড মানেই এই না যে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, অনেকে বুঝেন না স্কিল্ড ওয়ার্কারের মানে। আপনি দক্ষ, যেমন আপনি একজন ইলেকট্রিশিয়ান কিন্তু আপনি সার্টিফাইড ইলেকট্রিশিয়ান, আপনি প্লাম্বার, আপনি সার্টিফাইড। তো যে কোনো সেক্টরে হতে পারে, সেটা আপনি সার্টিফাইড, আপনার প্রশিক্ষণপ্রাপ্ত, আপনার হয়তো ছোট্ট একটা ডিপ্লোমা থাকতে পারে বা কারিগরি কোনো ইয়া থাকতে পারে, বাট আপনার সার্টিফিকেট থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে এসে জব করতে পারবেন, সেটেল হতে পারবেন এবং আপনাকে খুব সহজে রেজিডেন্স কার্ড তো এসেই পেয়ে যাবেন এবং সহজে টাকা সেভ করতে পারবেন। যেটা বললাম যে ওভার টাইম টাইম করে যেটা টাকা আসবে আপনার পুরোটাই কিন্তু উপরি, কারণ হচ্ছে তারা আপনার থাকা খাওয়া সব কিন্তু কোম্পানি দিবে। তো সেক্ষেত্রে যারা আসতে চান, আমি এর আগের ভিডিওতেও বলছি যে যারা আসতে চান তারা রিস্কে যারা পড়তে চান তাদের জন্য কিছু বলার নেই, যারা রিস্কে পড়তে চান না আমি তাদেরকে বলবো যে আপনারা যেই বিষয়টাতে ভালো, আল্লাহ কিন্তু প্রত্যেকের ভিতরে কিছু না কিছু দক্ষতা দিয়ে রাখছেন, তো যেই ব্যাপারটাতে আপনি ভালো সেই ব্যাপারটাতে ছোটোখাটো আপনি একটা কোর্স করতে পারেন, আপনি দেশে আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারেন। বিভিন্ন রকমের কোর্স হয় যেগুলা কিনা আপনার সার্টিফিকেট দেয়, যে সার্টিফিকেটগুলা এই সমস্ত জায়গায় স্বীকৃতি পাবে। এরকম সার্টিফিকেট যদি আপনি, এ ব্যাপারে আমি একদিন হচ্ছে কারিগরি প্রশিক্ষণ, তারপরে হচ্ছে এই ধরনের ব্যাপারগুলো নিয়ে আমি একটা ভিডিওর পরে মেক করব। কারণ আমি যা বুঝতেছি যে আমার কমেন্ট বক্সে এগুলো কমেন্ট আসে, তাদের বেশিরভাগ মানুষই বুঝে উঠতে পারে না যে কিভাবে আসলে আসলে সহজে আমি সেটেল হতে পারবো। তো তাদের জন্য আমি ইনশাল্লাহ এরকম একটা ভিডিও দিব।
তো কারিগরি এরকম যদি কোনো প্রশিক্ষণে আসতে পারেন, সার্টিফিকেট থাকে, তো ইজিলি আপনাদের কোনো এই দেশ ও দেশ ঘুরতেও হবে না। আর যদি কেউ মনে করেন যে না আমি এসে চলে যাবো অন্য দেশে বা এরকম প্ল্যান, তাদের জন্য তো বললামই। আর ক্রোয়েশিয়াতে কিন্তু ভিসা রেশিও অনেক ভালো। ক্রোয়েশিয়া খুব সুন্দর একটা দেশ। ক্রোয়েশিয়ার হচ্ছে ক্যাপিটাল হচ্ছে জাগ্রেব, অনেক সুন্দর দেশটা। সব মিলায় এটাই বললাম, অসুবিধা এটাই যে একটু জব ক্রাইসিস আছে ওখানে, ভালো মাত্রায় জব ক্রাইসিস আছে। তো সেক্ষেত্রে যদি কেউ স্কিল্ড হয় জবের ক্রাইসিসে পড়তে হবে না, কিন্তু যদি আনস্কিল্ড হয় সেক্ষেত্রে কিন্তু স্ট্রাগল করতে হবে। আর যদি কোম্পানি ভালো কোম্পানি পেয়ে যান, ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে আসতে পারেন, সেক্ষেত্রে খুবই ভালো। আর যেটা বললাম যে খরচ কত হবে, পনেরো ষোলো লাখ টাকার মতো খরচ হবে। আগে কিন্তু বাইরে যেতে হতো, সেক্ষেত্রে আরও ঝামেলা ছিল। এখন যেহেতু দেশ থেকে হবে, ঝামেলাও কমবে, খরচও কমবে। তো ঠিক আছে, সামনে কোন দেশ নিয়ে ভিডিও দেখতে চান এবং কি ব্যাপারে ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।